আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by Step ম্যাথে স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণী তিন দশমিক তিনের উদাহরণ পঁচিশ নম্বর আমরা দেখব। চলো শুরু করা যাক। উদাহরণ পঁচিশ। উদাহরণ পঁচিশে আমাদের কি আছে দেখো তো, এখানে আছে কি four A square plus one by four A square minus two plus four A minus one by A. এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে একটা সূত্র মনে রাখতে হবে। সূত্রটা আমাদের বেসিক সূত্র। এই সূত্রটা হচ্ছে কি A minus B whole square equal কি জানি আমরা A square minus two A B plus B square. এটা হচ্ছে আমাদের বেসিক সূত্র। আরেকটা হচ্ছে এইটা থেকে আসছে, সেটা হচ্ছে A minus B whole square equal হচ্ছে কি A minus B into A minus B. দেখো এখানে দুইটা আছে, দুইটাকে একটা একটা করে ভেঙে রেখেছি, তার কারণে কি হয়ে গেছে, দুইটা হয়ে গেছে। আচ্ছা দেখো তাহলে আমাদের অঙ্কটা সমাধান করি। সমাধান দেখো এখানে কি আছে four A square, four A স্কোয়ারকে আমরা কি লিখতে পারি, ফোর এ স্কোয়ারকে আমরা two A square minus two into এই কোণটা আমাদের টু এ, বি হচ্ছে কি এইটুকুকে আমরা বি বানাতে হলে আমাদের কি হবে one by two A plus হচ্ছে one by two A square, তার মানে কি হচ্ছে A square minus two A B plus হচ্ছে কি বি স্কোয়ার। পরেরটুকু কি হয় দেখো তো, এখানে যদি আমরা ইয়া করি প্লাস টুটাকে আমরা কমন নিই, তাহলে এখানে কি হচ্ছে two A minus two A minus উপরে হচ্ছে কি ওয়ান বাই টু এ। আচ্ছা এটা কি তোমরা বুঝতে পারছো এটা কেমনে হয়েছে? এটা তোমাদের আরেকটু এখানে দেখাই। এটা দেখো, এটা যদি টু এ মানে two into two A minus one by two A, হুম এটা দেখো এই টুটা এটার সাথে গুণ আছে, এটার সাথে গুণ আছে, তাহলে কি হয় দেখো তো এই টুটা এই টু এর সাথে গুণ হয় কি হয় ফোর এ মাইনাস এই টুটা আবার উপরে গুণ হবে, তাহলে কি হবে টু বাই টু এ। তাহলে আমাদের কি আসতেছে দেখো তো টু আর টু কাটা, তাহলে ফোর এ মাইনাস কি হচ্ছে ওয়ান বাই এ, যেটা কি আমাদের এই যে উপরে এটা দেওয়া আছে, ঠিক আছে, এটা থেকে আমরা এটা লিখতে পারি। আচ্ছা এখন দেখো আমরা এরপরে কি লিখতে পারি, এই সম্পূর্ণটুকু আমরা কি লিখতে পারি two A minus one by two A whole square, আর এখানে কি আছে প্লাস টু ইন্টু কি আছে two A minus one by two A. আচ্ছা এখন আমরা এটাকে কি লিখতে পারি, এখানে স্কোয়ার আছে তার মানে কি আমরা দুইটা লিখতে পারি, two A minus one by two A into two A minus one by two A, পরে কি আছে plus two into two A minus one by two A. আচ্ছা এখন দেখো তো আমরা এখান থেকে কি করতে পারি, এখান থেকে আমরা এখানেও আছে এখানেও আছে, মানে কি এখানে দুইটা আছে এখানে একটা আছে, তার মানে কি আমরা কমন নিতে পারি। তাহলে আমরা একটা কমন নিই two A minus one by two A, একটাকে আমরা কমন নিলাম, তাহলে এখানে থাকতেছে আরেকটা, আরেকটা লিখি Two A minus one by two A, একটা যদি কমন যায় তাহলে এখান থেকে কমন গেলে শুধু টু থাকে প্লাস টু থাকে। তাহলে এটাই হচ্ছে কি আমাদের এই অঙ্কের জন্য উৎপাদক বিশ্লেষণ। এটি।